এই ঘটনার পর দুদিন কেটে যায়, কিন্তু আর কিছু হয় না আমাদের মধ্যে। বৌদি আমাকে একটু এড়িয়ে চলতে থাকে। খুব দরকার না পড়লে মুখের দিকে তাকায় না, হ্যাঁ হু দিয়ে কথা বলে। আমি বুঝি সেদিনের ঘটনায় বৌদি নিশ্চয়ই খুব লজ্জা পেয়ে গেছে, হয়তো নিজের স্বামীকে ধোকা দেওয়ার জন্য মনে অনুশোচনাও হচ্ছে। কিন্তু আমার যে মনে শান্তি নেই, শুধুমাত্র একদিন আমার ওই নাদুস নুদুস বৌদিটার শরীরের স্বাদ পেলে আমার যে চলবে না। মাত্র বাইশ বছর বয়স আমার, সারা শরীরে সর্বক্ষণ টেস্টোস্টেরন দৌড়চ্ছে। বৌদি বাজি, এই কুড়ি বাইশ বছর বয়সেই ওই হরমোনের মাত্র সর্বাধিক থাকে। বৌদির আচার আচরণ যতই ভারী কি বা গিন্নিবান্নির মতো হোক, বৌদিকে সেদিন অবস্থায় দেখে বুঝেছি বৌদির শরীরে এখনও বেশ ভালোই যৌবন আছে। আর আমাকে যেভাবেই হোক প্রতিদিন বৌদির যৌবনের স্বাদ পেতেই হবে। যাই হোক, মনে সাহস এনে সেদিন দুপুর তিনটে নাগাদ বৌদির ঘরে যাই। বৌদি এই সময় দুপুরের খাওয়া দাওয়া সেরে রান্নাঘর ধুয়ে বাসন মেজে একটু শোয়। পিঙ্কিও এই সময় দুপুরের ঘুম দেয়। বৌদির ঘরের দরজায় দাঁড়িয়ে দেখি বৌদি ঘুমোয়নি, বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখছে। আমি বুঝতে পারনি না আর এগোনো ঠিক হবে কিনা। দরজায় দাঁড়িয়েই বৌদির দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকি। একটু পরেই বৌদির চোখ পড়ে আমার দিকে। বৌদি বুঝতে পারে কেন আমি এসেছি, কিন্তু বলার মতো কিছু বৌদির মুখে আসে না। বেশ কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে থাকার পর বৌদি নিচু গলায় বলে, কিরে, কিছু বলবি? ভেতরে আয় না। আমি ভেতরে যাই, বিছানায় বৌদির পাশে গিয়ে বসি, কিন্তু চুপ করে থাকি। বৌদি সবই বোঝে, কিন্তু মুখে বলে, কিছু দরকার তোর? আমি কোনো রকমে মনে সাহস এনে বলি, তোমাকে একটু আদর করতে এসেছি। বৌদি আমার কথা শুনে একটু যেন কেঁপে ওঠে। অনেক কষ্টে নিজেকে সংযত করে বলে, না, আজ আর ওসব নয়, পরশু যা হয়ে গেছে হয়ে গেছে, ওসব ভুলে যা, তোর দাদা জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে। আমি বলি, বৌদি আমি পরশু থেকে ঘুমতে পারছি না, আমাকে একটু আদর করতে দাও প্লিজ, বেশি নয়, অন্তত পাঁচটা মিনিট দাও, আমি আর কিছু করব না, শুধু তোমাকে একটু আদর করেই চলে যাব। বৌদি চুপ করে থাকে, তারপর বলে, কেন আমাকে এভাবে জ্বালাচ্ছিস তুই বলতো? আবার ওইসব আদর মাদর করতে গিয়ে ওটা হয়ে যাবে। শোন, তোর বয়স কম, তুই তোর দাদার থেকে কত লম্বা চওড়া, তোকে দেখতে কত ভালো, সব মেয়েরই তোকে পছন্দ হবে, তুই অনেক ভালো মেয়ে পেয়ে যাবি, প্লিজ সেদিন যা হয়েছে। রীতিমতো জোর করেই নন্দিনীকে পাহাড়ে নিয়ে এলো সঙ্গীতারা। আসার ইচ্ছে তো ছিল না ওর একদমই, শরীর সাথ দিলেও মনটা কোনোভাবেই সাথ দিচ্ছে না। নেহাত মা বাবাও জোর করল, তাই বাধ্য হলো আসতে। বাবা ওর এই বন্ধুগুলোকেই চোখ বন্ধ করে ভরসা করতে পারে। সেই ছোট্টবেলা থেকে ওরা একসাথে। স্কুল কলেজ পেরিয়ে কর্মসূত্রে আলাদা আলাদা জায়গায় চলে গেলেও এই সুতোটা ছেড়েনি।
তাই ওর একটা ফোন করা মাত্রই কেউ এতটুকু দেরি করেনি ওর কাছে পৌঁছাতে। পাশে থাকলেও হাতটা ধরার লোকের এখন বড় অভাব। আর এই সময় বন্ধুগুলো যদি পাশে থাকে, সাথে থাকে, এর থেকে সুখের আর কি হতে পারে। ট্রেন তখনও ছাড়েনি স্টেশন থেকে, লোকজন উঠতে ব্যস্ত, নিজের মালপত্র বাগিয়ে গুছিয়ে সিট এ বসতে ব্যস্ত। ওদিকে একজন হয়তো বাড়ি থেকে দূরে কোথাও পড়তে বা কাজের জন্য যাচ্ছে, তার বাবার আর মায়ের সাথে সাথে তার চোখ ওছলছল। একটা বাচ্চা সামনের কোনাকুনি সিটটায় বসে একটা চিপসের প্যাকেট হাতে নিয়ে হাঁ করে ওর দিকে তাকিয়ে বিস্মিত চোখে। কি চলছে ওই পুচকু মাথায় কে জানে। মাথার দুদিকে দুটি এইটুকু ঝুটকি বাঁধা, পরনে একটা মিষ্টি হলুদ রঙের ফুলের কাজ করা ফ্রক, গায়ে টুকটুকে রঙের সাথে জামার রংটা মিলে ভারী মিষ্টি লাগছে বাচ্চা মেয়েটাকে। ফোকলা মুখে খানিক হাসল ও নিজের মনেই ওর দিকে তাকিয়ে এইরকমই একটা পুতুলের স্বপ্ন একসাথে দেখেছিল ও আর নীল। চোখটা জ্বলে উঠল, অনেকক্ষণ ধরে একভাবে তাকিয়েছিল বলে। চোখ দুটো বুজে ফেলল নন্দিনী। চোখের পাতা ভিজে গেছে, রুমাল দিয়ে তাড়াতাড়ি করে চোখের কোণটা মুছে নিল ও। কাজলটা ঠিক আছে তো? মোবাইলের ক্যামেরা অন করে আরেকবার নিজেকে দেখছে নিল ও। এই তো আসছে সঙ্গীতা, হাতে একগাদা জিনিস নিয়ে গেল একটা লুডোর কার্ড কিনতে, আর আসছে দেখো। এই মেয়েটা না সত্যি আর বদলাল না। তবে এই ভালো, যতদিন এরকম থাকে ততদিনই ভালো, বদলে কি লাভ হলো। নন্দিনীর নিজেকে ভিতর থেকে বেশ ছেড়ে নিল যেন ওরা দেখলে আবার বকাবকি শুরু করবে। ওর ভালোর জন্যই বলে অবশ্য, এই বন্ধুগুলার ভালোবাসা একটু অন্যরকমই হয়, কিন্তু বড় মধুর হয় এই সম্পর্কগুলো, একেবারে নিখাদ, কোনো হিংসা নেই, নেই কোনো ঘৃণা। এই মানুষগুলো নিঃশর্তভাবে ওর ভালোই চায় শুধু। মিতালি, সঙ্গীতা, রিকু আর নন্দিনী এই চারজন যেন একে অপরের পরিপূরক। ছোটবেলা থেকেই ওদের সবাই চিনত হরিহর আত্মা হিসেবেই। আজ তাই একজনের জীবনে যখন ঝড় উঠেছে, বাকিরাও ঝাঁপিয়ে পড়েছে একইভাবে। সঙ্গীতা একটা বেসরকারি স্কুলে ঢুকেছে কিছুদিন হলো, মিতালি একটা চাকরি করছিল একটা বড় কোম্পানিতে, এখন কিছুদিন হলো ছেড়েছে, আর রিকু একটু শিল্পী গোছের, গান নিয়ে থাকতেই ভালোবাসে, বিয়েও করেনি। ট্রেন দুলে উঠল, হুড়মুড়িয়ে ঢুকে পড়ল ওর প্রাণের সৈরা। ওর একাকী নিঃসঙ্গতায় পাহাড়ের মধ্যে যেন এক অদ্ভুত মাহাত্ম্য আছে যা অস্বীকার করা যায় না, এক অমোঘ আকর্ষণ যা টানে বারবার ছুটে আসে মানুষ।
নন্দিনী মনে হয় একমাত্র মানুষ যে এর আগে কখনো এই পাহাড়ের বুকে আসেনি। নীল বহুবার বলেছিল, কিন্তু একটা অদ্ভুত ভীতি কাজ করত মনে, সযত্নে এড়িয়ে যেত এই পাহাড়ের হাতছানি ও এতদিন। কিন্তু আজ এখানে নামার পর থেকে বারবার এটাই মনে হচ্ছে নন্দিনীর, কেন এর আগে আসেনি? যেন বড় দেরি হয়ে গেছে কোনো প্রিয় মানুষের কাছে পৌঁছাতে। পাহাড় যতটাই সুন্দর ততটাই ভয়ঙ্কর। এই অসাধারণ সৃষ্টির দিকে তাকিয়ে কাটিয়ে দেওয়া যায় সারাটা দিন, আর কিছুর প্রয়োজনই নেই। নীল ও ঠিক এটাই বলতো, একবার চল, খারাপ লাগলে আমায় জুতো পেটা করিস। ভাবতে ভাবতে নিজের মনেই হেসে উঠল নন্দিনী। ওরা যে হোটেলটায় উঠছে ওখান থেকে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কিছু ঘরের সাথে লাগোয়া ব্যালকনি আছে, সেরকমই দুটো ঘর পছন্দ করেছিল সঙ্গীতা। তার একটাতেই থাকবে ওরা দুজন, আরেকটায় রিকু আর মিতালি। পাশাপাশিই পেয়ে গেছে। রিসেপশনে পৌঁছে এদিক ওদিক তাকিয়ে জায়গাটার ভিন্ন জীবনযাত্রা, ভিন্ন মানুষজনের সাহচর্য উপভোগ করছিল নন্দিনী। একটা ছোট বাচ্চা মেয়ে খেলছিল সামনেটায়। স্থানীয়ই হবে। তার মা তাকে বকছে এটুকু বুঝতে পারছে ও, যদিও ভাষা বুঝতে পারছে না। কিন্তু যেখানেই যায় না কেন, পৃথিবীর যে কোনো কোনায় মায়ের ভাষা একই হয় হয়তো। খেলতে খেলতে একবার বাচ্চাটা ওর কাছে দৌড়ে চলে এসেছিল, কোলে নিতেই যাচ্ছিল, তখনই রিকু ডাকল, আরে সইটা কর। ও হ্যাঁ। রিসেপশন ডেস্কে ফিরে গেল নন্দিনী। বাচ্চাটা তখন ও হাতে একটা লাল বল নিয়ে ওর দিকে হাঁ করে তাকিয়ে, ভাবখানা এমন যেন কোলে নিতে গিয়ে ও নিলে না কেন। এ তো ভারী কথার খেলাপ। বাচ্চাটার চোখের ভাষার মতোই চোখের চাহনি ছিল নীলের ও কলেজ লাইফ এ ভীষণ নিষ্পাপ, ভীষণ উজ্জ্বল, আত্মবিশ্বাসী ও সৎ ছিল সেই দৃষ্টি, যার প্রেমে পড়তে দুবার ভাবেনি নন্দিনী। কিন্তু আজ সব কিছু এভাবে উল্টে যাবে স্বপ্নেও ভাবেনি কোনো দিন। ও ও নীল ও পেনটা হাতে নিয়ে খাতাটা নিজের কাছে টেনে নিল নন্দিনী সিটা করবার জন্য, কিন্তু পৃষ্ঠার একদম প্রথম নাম আর ঠিকানাটার দিকে চোখ পড়তেই থমকে গেল ওর চারপাশটা। বুকের ভিতর হৃৎপিণ্ডটা যেন বড় বেশি করে কাজ শুরু করে দিয়েছে। হাতুড়ি পেটার মতো করে সজোরে নির্মমভাবে ধাক্কা মেরে চলেছে বুকের খাঁচার মধ্যে। চোখের সামনে ভেসে উঠল প্রায় দশ বছর আগে ফেলে আসা ক্লাসরুমটা। বিবর্ণ হলুদ হয়ে যাওয়া স্মৃতিটা এক নিমেষে যেন জীবন্ত রঙিন হয়ে উঠল চোখের সামনে। N D M college, economics department, second year.
Roll number one, Abir Roychowdhury. দুই দশ বছর আগে। দেখ দেখ, তোদের দেখতে হয় দেখ, আমার অলরেডি দেখা হয়ে গেছে। উফ, কি দারুণ দেখতে রে, কি ফর্সা, গালে হালকা দাড়িও আছে, কালো পাঞ্জাবিতে হেব্বি হ্যান্ডসাম লাগছে কিন্তু। আমায় বললে তো আমি এখনই হ্যাঁ বলে দিতাম। ওই চোখের দিকে তাকিয়ে না বলে কি থাকা যায়? আবার বাজে বকছিস, অনেকবার বারণ করেছি। আরে আমার সত্যি জানতে ইচ্ছে করে, তুই কিভাবে ছেলেটাকে পাত্তা না দিয়ে থাকিস? না বলে দিবি স্টান, একটু ও কষ্ট হবে না রে তোর? বলেই খিলখিলিয়ে হেসে উঠল নন্দিনীর বান্ধবীরা। কলেজ একই ডিপার্টমেন্টে পড়ে ও আর আবির। আবির নানাভাবে বহুবার বোঝানোর চেষ্টা করেছে নিজের মনের কথা নন্দিনীকে। নন্দিনী পাত্তা যায়নি। আসলে নীলকে ছাড়া আর কাউকে পাত্তা দেওয়ার প্রয়োজন ও বোধ করে না, ও নীলের জায়গা আর কেউ নিতে পারবে না, তা সে যে যতই বলুক ওকে। এখনও আবির সরাসরি কিছু বলেনি যদিও, তবে বললে। রীতার ধাক্কায় ফিরে তাকাল নন্দিনী, কিরে চল, এ বি আসছে, তাড়াতাড়ি চল ক্লাসে। নেক্সট ক্লাসের জন্য তাড়াতাড়ি দৌড় লাগাল ওরা দোতলার দিকে। আবিরের মতো ভদ্র ছেলে সত্যি বলতে কি কমি আছে? দেখতে শুনতেও ভালো, সুপুরুষ যাকে বলে। কলেজের বাকি মেয়েরা তো তার উজ্জ্বল চোখের দৃষ্টিতে, তার বুদ্ধিদীপ্ত কথায়, তার মুক্তঝরা হাসিতে কুপোকাত। একমাথা ঘন চুল সামলাতে হিমশিম হাত দুটো স্পর্শ করার সুযোগ কোনো মেয়ের হয়নি। আর সেই পুরুষই আরেকজনের জন্য পাগল। নন্দিনী জানে সবাই, বোঝে সবাই, নন্দিনী ও, কিন্তু না তো এর বেশি আবির এগিয়েছে না নন্দিনী। কারণ নন্দিনীর জীবনে আরেকজন আছে যে নীল। এই মানুষটাই নন্দিনীর জীবনের চরম সত্যি। Physics department, second year, scholar, নীলের সব কিছুতেই ফাজলামো। ওকে অনেকবার বলেছে নন্দিনী, পাত্তাই দেয় না। মাঝে মাঝে ভাবে নন্দিনী, ওর কি একটু ইনসিকিউরিটি ফিল হয় না? হওয়া তো উচিত। আবিরের নামটাও মনে থাকে না ওরা মাঝে মাঝে। নন্দিনীর প্রতি যে ও উদাসীন তা নয়, কিন্তু তাও একটু অদ্ভুত লাগে। কিছু বললেই বলে, ভালো লাগলে আবিরকে পছন্দ করলেও ওর নাকি কোনো অসুবিধা নেই। এ আবার কেমন প্রেম, যে নির্দ্বিধায় প্রেমিকাকে অন্য কারো হাতে তুলে দিতে পারে। নীল বলে, যখন ভালোবাসা গভীরতম তখনই এমন পর্যায়ে মানুষ পৌঁছাতে পারে, অত দরকার নেই নন্দিনীর। এই জন্য মাঝে মাঝে ভাবতে না চাইলেও ভাবনা এসেই যায় নন্দিনীর মনে, ও কিছু ভুল করছে না তো? কিছুদিনের মধ্যেই ফাইনাল পরীক্ষা শুরু হবে।
হাতে আর মাত্র কটা দিন। নীল ও চূড়ান্ত ব্যস্ত, ওর ও চাপ। বেশ কদিন তাই দেখা সাক্ষাৎ কথাবার্তাও কম। আজ কিছু নোটসের জন্য কলেজের লাইব্রেরিতে এসেছে নন্দিনী। এই বিল্ডিংটায় নতুন লিফটের ব্যবস্থা হয়েছে কয়েক মাস হল। লাইব্রেরি চারতলায়, লিফটের ভিতর ঢুকে বোতাম টিপে দিল নন্দিনী। কয়েক সেকেন্ডের মধ্যেই নিজের গন্তব্যে পৌঁছে পড়ায় মন দিল ও কেউ একদৃষ্টে কারো দিকে তাকিয়ে থাকলে সেটা ঠিকই অনুভব করা যায়। নন্দিনীরও সেরকমই মনে হচ্ছিল, কিন্তু বারংবার তাকিয়েও নিজের প্রশ্নের উত্তর পেল না ও। নন্দিনীর পরনে আজ একটা কালো রঙের সালোয়ার স্যুট, ওড়না দিয়ে মুখটা মুছে নিল একবার। বেশ ঘাম হচ্ছে, কিন্তু কই আর কেউ তো ঘামছে না।
ও একটু বেশিই ভাবছে। এত টেনশন কেন হচ্ছে কে জানে, তাও দিনের বেলায়, রাত হলেও না হয় কথা ছিল। ঘণ্টাখানেক পর উঠে পড়ল নন্দিনী, ঘড়িটা দেখে নিল একবার। দুপুর গড়িয়ে বিকেল প্রায়। পড়ন্ত রোদে কেউ নেই ও তেমন। কিন্তু সেই অনুভূতিটা এখনও কেমন তাড়া করছে। কেন হচ্ছে কে জানে। লিফটের বোতাম টিপে উঠে পড়ল নন্দিনী। লিফটটা বেশ বড়, দুপাশ বাইরে থেকে দেখা যায় না। ঢুকেই বাম দিকে তাকিয়ে চমকে উঠল নন্দিনী। আবির আগে থেকেই ছিল লিফটের ভিতর, সাথে আরও দুটো মেয়ে ছিল। একটু ভরসা পেল যেন নন্দিনী। উঠেই গ্রাউন্ড ফ্লোরের বোতাম টিপে দিল। পরের ফ্লোরেই নেমে গেল মেয়ে দুটি। একটা অদ্ভুত অসহায়তা গ্রাস করছে যেন নন্দিনীকে। আবির ওর দিকে তাকায়নি, তাও যেন কত কিছু বলে দিচ্ছে ওরা শরীরী ভাষা। এই জন্যই কি মনে হচ্ছিল নন্দিনীর যে কেউ ওকে দেখছে। আবিরই তার মানে অজানা আশঙ্কায় বুকের ভিতর হাতুড়ি পিটতে শুরু করল যেই, তখনই ঘটল বিপত্তিটা। অদ্ভুত একটা আওয়াজ করে প্রবল ঝাঁকুনি দিয়ে থমকে দাঁড়িয়ে গেল লিফটটা। স্বাভাবিকভাবেই বেশ ভয় পেয়েই একবার তাকাল আবিরের দিকে, কিন্তু পরক্ষণেই মনে হল আর কারো সাথে না, এর সাথেই বিপত্তি ঘটতে হল। এই প্রথম মনে হয় আবির ওর চোখের দিকে সোজাসুজি তাকিয়ে কথা বলল। আবিরের গলার স্বর, ওরা চোখের চাহনি এই প্রথম এত কাছ থেকে দেখল নন্দিনী। খুব বেশি কিছু বলল ও না আবির। একটা আশ্বাসের ছায়া ছিল ওর চোখে, শুধু বলল একটু ধৈর্য ধরো, এত ভয়ের কিছু নেই। দৃপ্ত বলিষ্ঠ সেই কণ্ঠ, চোখ দুটো উজ্জ্বল, এক নিমেষের মধ্যে নন্দিনীর ভিতর চলা অস্থিরতা যেন তলিয়ে যেতে লাগল একটু একটু করে। একটা অদৃশ্য ভরসার হাত যেন জড়িয়েছিল ওকে। আর তো সেই অস্বস্তিটা হচ্ছে না। আবিরের দিকে তাকিয়েছিল নন্দিনী মন্ত্রমুগ্ধ হয়ে, নিজের অজান্তে অকারণেই। এর আগে কোনোদিনও আবিরের সাথে দাঁড়িয়ে এত কাছ থেকে কথা বলেনি ও। একটা জাদুকাঠি যেন কেউ বুলিয়ে দিয়ে যাচ্ছিল চারপাশটায়। লিফট চালু ও হয়ে গেল। যথাসময়ে নিচে নেমেও গেল ওরা দুজন, কিন্তু যে অনুভূতি আজ অবধি কাজ করত ওর মনে, তার এক আমূল পরিবর্তন ঘটল।
কিন্তু যে অনুভূতি আজ অবধি কাজ করত ওর মনে, তার এক আমূল পরিবর্তন ঘটল। লিফট থেকে বেরোনোর সময় নিজে থেকেই কথা বলল নন্দিনী, নিতান্তই কেজো কথা একটা দুটো। কিন্তু ইচ্ছে হলো কথা বলতে, আবির অতিরিক্ত একটি কথাও বলল না। সেই ভুবন ভোলানো হাসি হেসে চলে গেল এগিয়ে। অনেকটা ভালো লাগা নিয়ে একাই দাঁড়িয়ে রইল নন্দিনী। খুব ভালো লাগছিল ওর। আচ্ছা, সবাই যে বলে ও অনুভব করেছে আবির ওর দিকেই, ওর জন্যই, তাহলে আজ তো সুযোগ ছিলই। সেই সুযোগের সদব্যবহার না করে এভাবে উপেক্ষা করে চলে গেল কেন আবির? তাহলে কি আদতে কিছুই ছিল না বা নেই? নন্দিনী ভুল ভাবত। সেই দিনের পর থেকে আবিরের প্রতি দৃষ্টিভঙ্গিটা কোনো এক অজানা কারণেই বদলে গিয়েছিল। বন্ধু হতে বেশি সময় লাগেনি তারপর। নন্দিনীর একবারের জন্য ও মনে হয়নি আবিরের মনে অন্য কিছু আছে বন্ধুত্ব ছাড়া। ক্লাসের বাকি বন্ধুরাও ধীরে ধীরে মজা মস্করা করা কমিয়ে দিয়েছিল। স্বাভাবিক হতে শুরু করেছিল সবকিছু, কিন্তু সাথে সাথেই তৈরি হচ্ছিল এক গভীর নিম্নচাপ। তুমুল ঝড়ের পূর্বাভাস পেয়ে গিয়েছিল নন্দিনী সেই দিনই, যেদিন অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ছয়ই জুন, আবিরের জন্মদিন। সেই দিনটা ওই বছর বৃহস্পতিবার পড়েছিল। আবিরের বহু চেষ্টাতেও কোনো আমিষ খাবার খায়নি নন্দিনী। সব বন্ধুদের খাওয়াবে, শুধু নন্দিনীর জন্য সবার কেন অসুবিধা হবে, তাই যেতে চাইছিল না ও। আবির অনেকবার বলায় যেতে বাধ্য হল। নীলকে সব কিছুই বলে নন্দিনী। আজকের কথাটা বলতে ইচ্ছে হল না, কেন কে জানে। বেমালুম একটা মিথ্যে কথা বলে দিল নীলকে, যা কোনোদিনও বলে না। বিগত কিছুদিন ধরেই নীলকে এক আধটা মিথ্যে কথা হামেশাই বলছে নন্দিনী। অবশ্য বলার যে কোনো জোরালো কারণ আছে তাও নয়। সবাইকে নিয়ে যাওয়ার কথা হল সন্ধ্যায়। মধুমালতী বলে যে রেস্টুরেন্টটা খুলেছে, সেখানেই যাওয়ার কথা হল। সবাই পৌঁছে যাবে নিজের মতন বাড়ি থেকে। নন্দিনীকে আবির নিতে আসবে ওর বাড়িতে দাদার বাইক নিয়ে। আবিরের সাথে বাইকে বসার সময় প্রথমে একটু অস্বস্তি এলো নন্দিনীর মধ্যে, কিন্তু সেই অস্বস্তি মনের মধ্যে বিরক্তি উদ্রেক করে না, একটা মিষ্টি অনুভূতি ছড়িয়ে দেয় যেন। হেলমেটটা পরতে পারছিল না নন্দিনী। আবিরের দিকে সাহায্যের দৃষ্টি নিয়ে তাকাল নন্দিনী। আবির আর বাইক থেকে নামেনি। ঘাট ঘুরিয়ে তাকাল নন্দিনীর দিকে। ওই দৃষ্টিতে কি ছিল কে জানে। আচমকাই যেন সব কিছুতে আগুনে রং ছড়িয়ে যাচ্ছিল একটু একটু করে। সময় যেন থমকে গেছে ওই দৃষ্টিতে। নন্দিনী ওর দৃষ্টি ফেরাল না, আবিরের ওই চোখের দিকেই তাকিয়ে রইল বোকার মতো। একবারের জন্য ও আর ইচ্ছে করছিল না আর চোখ নামাতে। আগুনের রং কখনো এত মনোমুগ্ধকর হতে পারে? আবিরের পরনে একটা সাদা রঙের পাঞ্জাবি, মাথায় হেলমেট নেই। হাত দুটো বাড়িয়ে নন্দিনীকে হেলমেটটা পরাতে উদ্যত হল, কিন্তু আর তো কোনো হেলমেট নেই। আবিরকে চোখের ইশারায় হেলমেটটা পরতে বলল নন্দিনী। মাথা থেকে খুলে দিল হেলমেট। কি হল?
আপনার হেলমেট কোথায়? একটাই হেলমেট। তো সেটা আমায় দিচ্ছ কেন? বাইকটা চালাবে তুমি, আমি নই। চোখ দুটো নামিয়ে নিয়েছিল এক সেকেন্ডের জন্য আবির। নিজের মাথা থেকে খুলে ওই মুহূর্তের মধ্যে জোর করে পরিয়ে দিয়েছিল নন্দিনী হেলমেটটা। নন্দিনীর সাথে কথায় পারেনি সেদিন আবির, ভাগ্যিস পারেনি। সব কিছু ঠিকঠাকই ছিল, একটু রাত হয়ে গেছিল বটে। ফুটপাথের দোকানপাটগুলো পাততাড়ি গোটাতে শুরু করেছে, বাইকটা একটু দ্রুতই চালাচ্ছিল আবির। নন্দিনীর বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে এই ভয়ে বারবার বলছিল ও সেটা, নন্দিনী একটা কথাও বলেনি। বৃষ্টি ভেজা শহরের সৌন্দর্য উপভোগ করছিল শুধু। হাওয়ায় উড়ছিল চুল, চোখটা বারবার চলে যাচ্ছিল সামনের আয়নাতে, আবিরের মুখটা দেখছিল নন্দিনী আর বাতাসে ভেসে চলা গুডি গুডি বৃষ্টিটুকু মেখে নিচ্ছিল সারা গায়ে। রাস্তাটা ভিজে ছিল, বাইকটাও স্পিডেই ছিল। একবার আয়নায় নন্দিনীর মুখটা দেখতেই কি আবির ও চোখ নামিয়েছিল কাছে। একটা জোরালো ধাক্কা আর হাড় ভাঙা অসহ্য যন্ত্রণা, অন্ধকার হয়ে গেল নিমেষের মধ্যে সবকিছু চোখের সামনে। এটুকু বুঝতে পেরেছিল নন্দিনী যে রাস্তায় আছাড় খেয়ে পড়ল, বাইকের চাকাটা স্কিড করল নাকি। শ্রবণ ক্ষমতাটা তখনও বজায় ছিল, আর সেটা ছিল বলেই কথাগুলো শুনতে পেয়েছিল নন্দিনী। যদি শুনতে না পেত তাহলেই হয়তো ভালো হতো।